আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আমাদের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই আধুনিক লাকড়ির চুলা। আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল রেগুলার চুলা, এটা হচ্ছে সিঙ্গেল আপডেট চুলা, আর এটা হচ্ছে কমার্শিয়ালের সবচেয়ে ছোট সাইজ কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা, আর এটা হচ্ছে কমার্শিয়াল আঠারো ইঞ্চি চুলা। হ্যাঁ, এটা এলবো সিস্টেমটা আছে আমাদের কাছে। তো আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো, বিস্তারিত বলবো যে আমাদের এই আধুনিক লাকড়ির চুলায় কি কি সুবিধা রয়েছে এবং এই চুলাগুলো আপনি কেন ব্যবহার করবেন, গ্যাসের থেকে কিভাবে সাশ্রয়ী। আমাদের এই আধুনিক লাকড়ির চুলা একদম ফ্রি রিস্ক, কোনো রিস্ক নাই, কোনো বাস্ট হওয়ার কোনো ভয় নাই, অতিরিক্ত কোনো খরচ নাই, গ্যাসের কোনো খরচ নাই, শুধুমাত্র লাকড়ি দিয়ে এবং কারেন্টের সাহায্যে আমাদের এই আধুনিক লাকড়ির চুলাগুলো ব্যবহার হয়ে থাকে। আপনার হচ্ছে কারেন্ট যে লাগে, আমরা যে বলি যে না আপনার আধুনিক লাকড়ির চুলায় যে কারেন্ট ব্যবহৃত হয়, আপনার মাসে সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকার মতো মাসে কারেন্ট বিল আসবে, শুধুমাত্র একটা ফ্যান চলে। হ্যাঁ, আপনারা আসেন আমি দেখাই। সেইভাবে এটা হচ্ছে আমাদের আপডেট চুলা। এই চুলাটি হচ্ছে সবচেয়ে মোস্ট পপুলার, আমাদের কোম্পানির সবচেয়ে মোস্ট পপুলার চুলা হচ্ছে এই আপডেট চুলাটি। এটাতে কোনো জায়গায় কোনো এমএস নাই, এটা সম্পূর্ণ ভিতর বাহির সব জায়গা হচ্ছে এসএস, যেটা কখনোই জং ধরবে না, লাইফ গ্যারান্টি, কখনোই এটা জং ধরবে না। এটার ভিতরে যে বানার রয়েছে সব এটা হচ্ছে এসএস। এটার ভিতরে দেখেন একটা হিউজ পরিমাণ একটা জায়গা রয়েছে, বানারটা ভিতরে সুন্দরভাবে দেওয়ার জায়গা রয়েছে। এটাতে আলাদা করে পলেস্টার উঠাতে হবে না, আবার উঠানোর পরে আবার হ্যাঁ লাগাতে হবে না, এটাতে পলেস্টার একদম ফিক্সড। এগুলো সবগুলো এসএস এর। হ্যাঁ, এটাতে যেটা রয়েছে আলাদা করে এটাতে লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে আলাদা করে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আলাদা করে লাকড়ি দেওয়ার এটাতে জায়গা রয়েছে, এখান থেকে আপনারা লাকড়ি দিতে পারবেন, খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এখান থেকে লাকড়ি দিতে পারবেন। আর এই এই যে চুলাটি, এই চুলাটিতে আর এই আপনার লাকড়ি দেওয়ার জায়গাটা রয়েছে এখানে। হ্যাঁ, আপনি আপনি যখন বসাবেন, এখানে যখন আপনি পাতিলে বসাবেন তখন এখান থেকে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। আর এটার ভিতরে আমরা লাকড়ি দেওয়ার আলাদা করে একটা দরজা রেখেছি, হ্যাঁ, যাতে স্বাচ্ছন্দ্যে আপনারা যাতে লাকড়ি দিতে পারেন, ওইভাবে একটা দরজা আমরা রেখেছি। আর বরাবরের বরাবরের মতোই আমাদের সবগুলো চুলার সাথে ফ্যান, ব্যাটারি, চার্জার, কনভার্টার এগুলো তো সবগুলো চুলার সাথে আমাদের থাকে। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু বানারটাও এসএস এর, সবগুলো এসএস, সব এসএস এর। এবার আমরা চলে আসি কমার্শিয়াল চুলা। কমার্শিয়াল, এটা হচ্ছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা। হ্যাঁ, এটা হচ্ছে কমার্শিয়াল ভিতরে সবচেয়ে ছোট সাইজ কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা। যাদের ভাজা পোড়া আছে এই রমাদান মাসে, বিশেষ করে রমাদান মাসে আমরা হচ্ছে কি পেঁয়াজু, হ্যাঁ পেঁয়াজু, বেগুনি, আলু চপ এগুলো আমরা ভেজে থাকি। তো সেই ক্ষেত্রে যাদের ব্যবসা করে, যারা ছোটোখাটো ব্যবসা করে, হোটেল, মাদ্রাসা, হ্যাঁ রেস্টুরেন্ট রয়েছে, তাদের জন্য এই কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা সবচেয়ে উপযোগী চুলা। এটাতে কোনো কমপ্লেন নাই এবং এটা খুবই ভালো জ্বলে।
হ্যাঁ, অন্য অন্য ছোটো চুলার থেকে এটা খুবই ভালো, এটার পারফরমেন্স খুবই ভালো। আর এটার সাথে আমরা সেমভাবে ব্যাটারি, তারপর হচ্ছে চার্জার এবং হচ্ছে স্লাইডার দিয়ে থাকি। আর এটার সাথে তো সবগুলো চুলার সাথে তো ফ্যান তো থাকছেই। হ্যাঁ, এরকমের এরকমের একটা ফ্যান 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 থাকছে আমাদের এর সাথে, কমার্শিয়াল চুলার সাথে সব সবগুলোর সাথে থাকছে। আর এটা হচ্ছে কমার্শিয়াল আঠারো ইঞ্চি চুলা। এটা দেখেন লাকড়ি দেওয়ার হিউজ পরিমাণে একটা জায়গা রয়েছে আমাদের সবগুলো চুলাতেই। হ্যাঁ, এই যে আপনার কি বলে কমার্শিয়াল যতগুলো চুলা আছে সবগুলো চুলাতে লাকড়ি দেওয়ার অনেক বড় একটা জায়গা রয়েছে। এটা হচ্ছে আঠারো ইঞ্চি এলবো চুলা, এলবো পাইপ সিস্টেম চুলা। এটা এখান থেকে আপনি পাতিলে বসানোর পরে বাহিরে কোনো তাপ, অ্যাশ এগুলো কিছুই হবে না, আপনার সব এখান থেকে বের হয়ে যাবে। যে আপনার অতিরিক্ত যে অ্যাশ হয়, অনেক সময় আপনার ছাই হয়ে থাকে, বাই হয়, এগুলো সব আপনি এখান থেকে বের হয়ে যাবে। আর আমাদের কোনো চুলায় কোনো ধোয়া হয় না। হ্যাঁ, আঠারো ইঞ্চি চুলার সাথে আমরা দিচ্ছি এই যে এরকম একটা বড় ব্যাটারি, হুম, এরকম একটি হাই স্পিড ফ্যান দিচ্ছি। আর একটি হচ্ছে হাই স্পিড ফ্যান এরকম, আর একটি হচ্ছে চার্জার দিচ্ছি অনেক বড়, আপনার অন্তত ফাইভ এম্পিয়ারের একটি।